এইমাত্র পাওয়া তাসকিনের বিশ্বকাপ খেলা নিয়ে যা বললেন পাপন। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের পরপরই বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করার কথা ছিল বাংলাদেশের। তবে তারকা পেসার তাসকিন আহমেদের ইনজুরির খবরে সব যেন থমকে গেছে। বিশ্বকাপের আগ মুহূর্তে আচমকা কালো মেঘ ছেয়ে গেছে দেশের ক্রিকেটে। টাইগার এই পেসারের চোট কতটা গুরুতর, এই প্রশ্ন এখন সবার। আজ রোববার মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষটিতে মাঠে নামে বাংলাদেশ। ম্যাচের আগে অনুশীলনের সময় চোট পান তাসকিন। তার মাংসপেশিতে চোট লেগেছে বলে জানা গেছে। সেটি কতটা গুরুতর, তার সর্বশেষ খবর দিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। ম্যাচ শেষে বিকেলে মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে পাপন বলেন, শুনেছি তাসকিনের ইনজুরির খবর। আজকেই আমরা খোঁজ নিয়েছি, ওর ইনজুরি আছে। এখন কালকে সকালে রিপোর্টটা পাওয়ার পর আমাদের দেখতে হবে কতদিন লাগতে পারে, ওর কি হিল আপ করার কোনো সুযোগ আছে কি না। নর্মালি দুই থেকে তিন সপ্তাহ হয়তো ব্রেক দেবে। পাপন আরও বলেন, যদি এটা দুই বা তিন সপ্তাহ হয় তাহলে কি করব, এটাকে ঠিক করার কোনো সুযোগ আছে কি না দেখব। দরকার হলে আমরা যুক্তরাষ্ট্রের চিকিৎসকের সঙ্গে কথা বলব, এখনই যোগাযোগ করব। যদি ঠিক করা যায় তাহলে এক জিনিস, আর যদি দেখা যায় যে না আসলেই দেরি হবে, তাহলে তো আমাদের অন্য সিদ্ধান্ত নিতে হবে। তাসকিনের জন্য অপেক্ষা করা হবে কি না এমন প্রশ্নের জবাবে পাপন বললেন, অন্তত কালকে সোমবার অফিসিয়ালি রিপোর্ট পাওয়া পর্যন্ত।